হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। নতুন একটা ব্লগে অনেকখানি welcome জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর যেটা ছাড়া প্রত্যেকটা মানুষেরই দিন শুরু হয় না, সেটা হচ্ছে গরম গরম চা। তো বলতে পারো আমারও, আমি কিন্তু সকালবেলায় চা না খেলে আমার সারাদিনটা মাথার যন্ত্রণাতেই কেটে যায়। তো দেখো এদিকে আমার কিন্তু চা রেডি। আর এই ট্রেটার কথা মনে আছে তোমাদের? কিছুদিন আগেই কিন্তু মেলা থেকে নিয়েছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করেছি। তো আজকেই বের করলাম, এখন থেকে এটাই ইউজ করব। তো দেখো চাটা খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, আর অনেকক্ষণ হয়েছে রান্নাঘরে এসেছি। এদিকে কিন্তু আমার একটা তরকারিও রান্না হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই যে আমি সকাল সকাল কি তরকারি রান্না করেছি। তো সব রকম সবজি দিয়ে আর বড়ি দিয়ে করেছিলাম একটা তরকারি, আর করেছিলাম হচ্ছে কলা ভাজা, বকফুলের বড়া, যেগুলো তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি। তো তারপরে দেখো আমি করছিলাম এখন আলুর দম। তো দমের এদিকে মশলাটা আমি কষাচ্ছিলাম আর আলুগুলোকে ভেজে রেখেছিলাম। তো অনেকক্ষণ হলো আমার আলুর দম কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাতেই ভুলে গিয়েছি। আর দম খেতে তো ভীষণ ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো রান্নাবান্না করে বাকি কাজগুলো সেরে এখন স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এখন যাব ছাদে চুলটা একটু শোকাতে, নাহলে কিন্তু এখন শীতের সময় চুল কিন্তু ঘরে থাকলে শোকায় না। আর তার মধ্যে দেখো আমি চুলে তেল দিয়েছি বলে আমার মুখটাও কেমন একটা লাগছে, রুগী রুগী টাইপের। তো এরপরে দেখো সকালে তো পুজো হয়েছে আর মা আমার জন্য প্রসাদ রেখে দিয়েছিল, তো চলে এখন প্রসাদটা খেয়ে নিই। তো সবাইকে গুড ইভিনিং। বিকেল থেকে আর সেরকম ভিডিও করতে পারিনি। তো দেখো সন্ধ্যাবেলায় বরকে বলেছিলাম একটু মাখানি খাবো, তো তার জন্য দেখো মাখানি নিয়ে চলে এসেছে। আর মাখানিটা খেতে আমি এত ভালোবাসি কি বলবো তোমাদেরকে। মাখানি খাওয়ার পর তোমাদের সাথে তো আর কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ সন্ধ্যা থেকে সেরকম কোনো কাজ থাকে না ফোন দেখা ছাড়া। তো একটু আগে আমি কিন্তু ডিনারটা করে নিয়েছি, তো এখন দুধটা খেয়ে নেব। সন্ধ্যা থেকে তো সেরকম কিছুই করিনি, সন্ধ্যাবেলায় খালি শুয়ে থাকা, ফোন দেখা ছাড়া কোনো কাজ থাকে না। আর আজকে রান্নাও করতে হয়নি, যেহেতু আজকে বরের আছে পিকনিক। তো এখন বাজে ঘড়িতে 10:30 মতো। তো এত তাড়াতাড়ি আমার ডিনার হয় না, তো আজকে ওর পিকনিক আছে, ওই জন্য আমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো এখন ওর জন্য ওয়েট করবো কখন বাড়ি আসে দেখি। তো এখন একটু ফোন দেখবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো সারাদিন আমার এইভাবেই কাটে, নানান দিন নানান রকমভাবে। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।